লন্ডনে এক বড় ব্যবসায়ী থাকতেন। তিনি টনি নামে পরিচিত ছিলেন সবার কাছে। তার একটি ছেলে ছিল, নাম তার রকি। রকি একদিন স্কুলে যাচ্ছিল। সে সময় তার আশেপাশে কেউ ছিল না। রাস্তার অন্যদিকে একটি দোকান দেখতে পেল। অনেকক্ষণ ধরে ছেলের জন্য অপেক্ষা করেও ছেলে বাড়িতে না ফেরায় সে চিন্তিত হয়ে পড়ে। হঠাৎ টনির মোবাইলে একটি ফোন আসে এবং ফোনটি তোলার পরে সে জানতে পারল তার ছেলেকে অপহরণ করা হয়েছে এবং তার মুক্তিপণ দিতে হবে এক মিলিয়ন ডলার। কিন্তু কিছুক্ষণ আগেও টনি তার ছেলের স্কুলের শিক্ষকের সঙ্গে যোগাযোগ করেছিলেন। তখন তার শিক্ষক বলেছেন রকি স্কুলে আছে, আবার রকির ফটো পাঠিয়েছেন। সে চিন্তিত হয়ে আবার স্কুলের শিক্ষককে ফোন করেন আর জানতে চান রকি এখন স্কুলে আছে কিনা। তখন স্কুলের শিক্ষক টনিকে জানান রকি স্কুলে নেই। ছেলের চিন্তায় চিন্তিত হয়ে টনি একজন গোয়েন্দাকে ফোন করেন আর গোয়েন্দার সঙ্গে সঙ্গে তার বাড়িতে আসে। গোয়েন্দা রাহুল এই সব তদন্তের বিষয়ে খুবই দক্ষ। তিনি সমস্ত বিষয় জানলেন এবং রকির একটি ছবি নিলেন। এরপর গোয়েন্দা রাহুল স্কুলে যাওয়া যত গাড়ি আছে সেই সমস্ত গাড়ির তদন্ত শুরু করলেন আর কেউ যদি সেখানে থেকে পালিয়ে না যায় তা সুনিশ্চিত করলেন। গোয়েন্দা রাহুল তার অভিজ্ঞতা থেকে অনেক কয়েকজনকে ধরে ধরে জিজ্ঞাসা শুরু করলেন। একজন একজন করে তিনি সবাইকে জিজ্ঞাসাবাদ করলেন। তিনি গাড়িগুলো ভালোভাবে যাচাই করলেন ও বুঝতে পারলেন যে গাড়ি দিয়ে টনির ছেলে রকির কিডন্যাপ হয়েছে। কারণ গোয়েন্দা রাহুল গাড়ির ভিতরটা ভালো করে চেক করে দেখলেন। এক নম্বর গাড়ির ভিতরে ছিল দুটি ব্যাগ ও বইপত্র। দুই নম্বর গাড়ির ভিতরে ছিল পাস, স্কুল ব্যাগ আর জলের বোতল। আর তিন নম্বর গাড়ির ভিতরে ছিল ফাইল, পার্স আর ব্যাগ। এই তিনটি গাড়ি দেখে আপনি কি অনুমান করে বলতে পারবেন কোন গাড়ি দিয়ে রকিকে কিডন্যাপ করা হয়েছে? উত্তরটি জানার আগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে দিন আর অনেক অনেক শেয়ার করে দিন। ধন্যবাদ আমার প্রিয় বন্ধুরা। উত্তরটি হবে দুই নম্বর গাড়ি দিয়ে কিডন্যাপ করা হয়েছে, কারণ গাড়িতে রকির জলের বোতল পাওয়া গেছে।